যুবকরা যৌবন বয়সে আল্লাহ পাক রে ইবাদতের সময় দিলে আল্লাহ পাক এত খুশি হন, এত বেশি খুশি হন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নওজওয়ানদের, যুবকদের একটা ঘটনা বর্ণনা করেছেন। এই যুবকরা জোয়ান কালে আল্লাহর ইবাদতের জন্য সময়কে অবসর করেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকগুলার উপরে খুশি হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রশংসা কোরআন শরীফের মধ্যে করেছেন। সুবহানাল্লাহ। সেই যুবকরা কারা? এই যুবকদেরকে বলা হয় আসহাবে কাহাফ। বলেন না, কি বলা হয়? আসহাবে কাহাফ। আল্লাহ পাক কাহাফ নামক কোরআন শরীফে একটা সূরা দিয়েছেন। কাহাফ নামক কি দিয়েছেন বলেন না? একটা সূরা দিয়েছেন। এই সূরাতুল কাহাফের মধ্যে আল্লাহ পাক ওই যুবকদের ঘটনা বর্ণনা করেছেন, যেই যুবকরা জোয়ান কালে আল্লাহর ইবাদত করেছে, এর দ্বারা আল্লাহ পাক খুশি হইয়া তাদের সম্পর্কে কোরআনে আলোচনা করেছেন। বলেন তো, তাদের দাম বাড়াইছে না কমাইছে? কার ইবাদত করার কারণে? মুসলমান ভাইয়ারা আমার, এই যুবকগুলা কিভাবে আল্লাহর ইবাদতের জন্য সময়কে অবসর করে নিয়েছে? মুফাসসিরিনে কেরাম রহিমাহুমুল্লাহ লিখতেছেন, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আগমন করার আগে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম এমন একটা রাষ্ট্র দিয়েছেন, দেশ দিয়েছেন, যেই দেশের মধ্যে একজন বাদশা ছিল, যেই বাদশাটা অত্যন্ত জালেম ছিল, জালেম তো ছিল, সাথে সাথে মূর্তি পূজক ছিল। এই বাদশাটার নাম ছিল দিকিয়ানুস বাদশা। বলেন না কি নাম? দিকিয়ানুস। এই বাদশাটা যে এলাকার মধ্যে বসবাস করত, যে রাষ্ট্রের মধ্যে ছিল, ওই রাষ্ট্রটার নাম ছিল আফসোস। আফসোস নামক শহরের মধ্যে এই বাদশা বসবাস করেছিল। মুসলমান ভাইয়ারা আমার, এই দিকিয়ানুস বাদশা আফসোস নামক শহরের মধ্যে বসবাস করেছিল। আর আফসোস নামক শহরের মধ্যে এলান করে দিয়েছে, এই শহরের মধ্যে মূর্তি পূজা ছাড়া আর কিছুই চলবে না। শহরের মধ্যে যারা আছে সবাই মূর্তি পূজা করতে হবে, মূর্তির আল্লাহু আকবার মূর্তির জন্য সিজদা করতে হবে, মূর্তিকে ডাকতে হবে। মুসলমান ভাইয়ারা আমার, মূর্তিকে ডাকা, মূর্তির নামে সেজদা করা জায়েজ আছে না নাই? সেজদা করতে হবে কার জন্য? জোরে বলেন না, কার জন্য?
সেজদা করতে হবে আল্লাহর জন্য, নামাজ পড়তে হবে আল্লাহর জন্য, রোজা রাখতে হবে আল্লাহর জন্য, দান সদাকা কার জন্য? জোরে বলেন না, কার জন্য? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার নামাজ, তোমার সাদাকা, তোমার সিয়াম, তোমার কুরবানি সবগুলা আমি রব্বুল আলামিনের জন্য। হর কে খাহাদ গায়রে হক উরদারে ওস্ত। যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বাদ দিয়া গায়রুল্লাহর নামে সেজদা করবে, গায়রুল্লাহর জন্য ইবাদত করবে, এটা কখনো আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। বলেন, হবে নাকি? ইবাদত করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আফসোস নামক শহরে এই দেকিয়ানুস বাদশা এলান করে দিল, সবাই মূর্তির পূজা করতে হবে, আর কারো ইবাদত চলবে না। মুসলমান ভাইয়েরা আমার, এই এলান শোনার পরে সবাই তো বাদশার কথা অনুযায়ী মূর্তি পূজা শুরু করে দিয়েছে। আল্লাহ পাককে কেউ চিনে না। আল্লাহ পাক যে তাদেরকে তৈরি করেছে, আসমান তৈরি করেছে, জমিন তৈরি করেছে, এরপরে নভোমণ্ডল ভূমণ্ডল যা কিছু আছে, মানব দানব যা কিছু আছে, সবগুলো তৈরি করেছেন আল্লাহ তাআলা। মালিকা জিক্রে তু গুয়ম কে তু পাকি খুদাই, মালিকা জিক্রে তু গুয়ম কে তু পাকি খুদাই, নারওয়াম জুজ বহু মারা কে তু আমরা গানুমাই, নারওয়াম জুজ বহু মারা কে তু আমরা গানুমাই। হামা দরগাহে তু জুয়ম, হামা দরগাহে তু পুয়াম, হামা তাওহীদ তু গুয়ম কে বতৌহীদ সাজাই। তু খুদাওয়ান্দ জমিনি, তু খুদাওয়ান্দ সামাই, তু খুদাওয়ান্দ ইয়ামিনি, তু খুদাওয়ান্দ শিমালি, তু খুদাওয়ান্দ ইয়ামিনি, তু খুদাওয়ান্দ শিমালি। আহাদান লাইসা কামিসলি, সামাদান লাইসা কাফদলি, লিমানিল মুলকু তু গুই তু সাজাওয়ার খুদাই। মুসলমান ভাইরা আমার, আমাদের উপরের যা কিছু রয়েছে সবগুলো তৈরি করেছেন আল্লাহ, পায়ের নিচে যা কিছু আছে সবগুলোর তৈরি কর্তা হলেন আল্লাহ তাআলা। আমাদের মানব জাতি, দানব জাতি যা কিছু আছে সবগুলোর সৃষ্টিকর্তা হলেন আল্লাহ। কিন্তু এই বেঈমান দেকিয়ানুস বাদশা যখন এলান করে দিল আফসোস নামক শহরের মধ্যে কেউ তার মূর্তি ছাড়া কারো ইবাদত করতে পারবে না। সবাই বাধ্য হইয়া মূর্তির ইবাদত, মূর্তির পূজা করতে শুরু করেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, আমাদের সমাজের কতগুলাকে দেখবেন, এরা যদিও সরাসরি মূর্তির ইবাদত করে না, কিন্তু এমন ভাবে তারা কর্ম পরিচালনা করে, এমন ভাবে কাজ করে, যেই কাজগুলার দিকে তাকাইলে মনে হয় এরাও মূর্তি পূজক থেকে কম না। বলেন তো, এমন মানুষ আমাদের এলাকায়, আমাদের সমাজে আছে না নাই? ফিরের পায়ে সেজদা করা, বলেন তো এটা কি কোনো আমাদের ইসলাম ধর্মের মধ্যে আসেনি? বলেন না, আসেনি। ফিরের নামে জবাই করা, এটার কোন অস্তিত্ব ইসলামের মধ্যে আছে কিনা বলেন না। ফিরের জন্য আল্লাহু আকবার, ফিরের জন্য কাজকর্মগুলা করা মুসলমান ভাইয়েরা আমার, আমাদের সমাজের মানুষ করে কিনা? কিছু মুশরিকের দল আছে, এরা ফিরের জন্য সব করে, কবরের জন্য করতে আছে, মাজার শরীফের জন্য করতে আছে। এদের কাজগুলাও আর বেঈমানদের কাজের মধ্যে কোনো তাফাউত দেখা যায় না। এই কারণে আমাকে আপনাকে স্মরণ রাখতে হবে, যেই কোনো কাজ করব, দেখব এই কাজের সাথে আল্লাহ পাকের বিধানের সাথে সম্পর্ক আছে কিনা। যদি আল্লাহ পাকের বিধানের সাথে সম্পর্ক না থাকে, তাহলে আমরা এমন কাজ করব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? কি ভাই, রাজি আছিনি? আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন। যখন বাদশা এলান করে দিল এই মূর্তির ইবাদত ছাড়া কিছুই করা যাবে না, সমস্ত মানুষ বাধ্য হইয়া মূর্তি পূজা শুরু করে দিয়েছে। আল্লাহ পাককে ভুলে গিয়েছে, আল্লাহ পাকের কোনো কথা তাদের স্মরণ ছিল না। মুসলমান ভাইয়েরা আমার, সময় অতিবাহিত হইতেছে, অতিবাহিত হইতেছে, সময় যাইতে আছে। একদিন তাদের মেলার সময় হইয়া গেছে। মেলার সময় যেমনি ভাবে আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ ওরস পালন করে, কি ভাই পালন করে কি করে না, ওরস পার্টি এক গ্রুপ আছে না নাই? যারা ওরস পার্টি ওরসে যায়, এই ওরসে যাওয়ার সময় কি করে দেখা যায়, আমরা দেখতে পাই বাস, ট্রাক ইত্যাদি ধরাইয়া অনেকগুলা নারী পুরুষ একত্রিত হইয়া গান বাদ্য আর উল্টা পাল্টা স্লোগান দিতে দিতে মাজারে ওরসের দিকে যায়। এমন কিছু মানুষ আমাদের সমাজে আছে না নাই? আমার ভাইয়েরা, যেই সকল নারী, যেই সকল পুরুষ একত্রিত হইয়া কোন বাবার মাজারের দিকে যায়, বলেন তো এই কাজটা কি রহমতের কাজ নাকি গজবের কাজ? কি পরিমাণ গজবের কাজ! আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা যায়িরাতিল কুবুরি ওয়াল মুত্তাখিযিনা আলাইহাল মাসাজিদা ওয়াস সুরুজা আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিরমিজির হাদিস দেখেন না, আল্লাহর হাবিব বলেন, কিছু মানুষের উপরে সরাসরি আল্লাহর পক্ষ থেকে লানত পড়তে থাকে, সরাসরি আল্লাহর পক্ষ থেকে লানত পড়তে থাকে। তারা কারা? আল্লাহর হাবিব বলেন, যেই সকল বেগানা নারীরা, বেগানা নারীরা বেগানা কোন পুরুষের কবর জিয়ারত করার জন্য যায়, বুঝে থাকেন, খেয়াল করে বোঝার চেষ্টা করেন, কোন বেগানা নারী বেগানা পুরুষের কবর জিয়ারত করার জন্য যায়, এই নারীগুলোর উপরে সরাসরি আল্লাহর পক্ষ থেকে লানত পড়তে থাকে। বলেন না নাউজুবিল্লাহ। কি ভাই, যেই নারীরা ওদিন দেখলাম আটরশির পীরের দরবারে নারী পুরুষ একসাথে ডেকসেট বাজাইতে বাজাইতে গাড়ির মধ্যে দেখলাম কি পরিমাণ রং তামাশা করে যাইতে আছে। এই নারীগুলা উরুস পালন করার জন্য যে বাবা ভান্ডারির কাছে যাইতে আছে, বলেন তো সেখানে যাওয়ার পরে এরা যে কবরওয়ালার কবরটাকে জিয়ারত করবে, সেই জিয়ারতটা কি তাদের জন্য জায়েজ হবে না না জায়েজ হবে? না জায়েজ হবে। কেন? বেগানা নারীর কবর, কোন বেগানা পুরুষের কবর বেগানা নারী জিয়ারত করার অনুমতি। কথা কি বুঝতেছেন? আপনি যদি বেগানা পুরুষ হন, বেগানা পুরুষের কবরের কাছে যাইয়ে জিয়ারত কোন বেগানা নারী করতে পারবে না। চাই সে শাহজালাল হোক, চাই সে শাহ পরান হোক, চাই সে শাহ মাখদুম হোক, যে হোক না কেন, চাই সে আল্লামা শফি হোক রাহিমাহুল্লাহ, এরপরও বেগানা পুরুষের কবরে কোন বেগানা নারী যাইয়া জিয়ারত করতে পারবে না। এই তাদের কবরে যাইয়া জিয়ারত করলে তাদের উপরে সরাসরি আল্লাহ লানত পড়তে থাকে, নাউজুবিল্লাহ। এরপরে নবী আলাইহিস সালাম বলেন, ওয়াল মুত্তাখিযিনা আলাইহাল মাসাজিদা ওয়াস সুরুজা, যারা কবরকে সেজদার স্থান বানায়, মসজিদ বানায়। কি ভাই, কবরকে কি বানায় বলেন না? মসজিদ বানায়। কবর নিয়েই পড়ে থাকে, কারণ কবরের ব্যবসা এটা জমজমাট ব্যবসা। যেই লোকটা মরে গেছে তার কবর নিয়ে এত রং তামাশা কিসের? তার জন্য দোয়া করবেন, দেখা যায় তার কবরের মধ্যে গিলাফ লাগায়, এরপরে কবরের উপরে দিয়ে জুনিবাতি লাগায়, কবরের চতুর্পাশে মোমবাতি আগরবাতি লাগায়। কি ভাই, আছে না নাই? আল্লাহর নবী বলেন, যারা কবরের মধ্যে জুনিবাতি লাগাবে, কবরের মধ্যে মোমবাতি লাগাবে, আগরবাতি লাগাবে, এই লোকগুলার উপরে সরাসরি আল্লাহর পক্ষ থেকে লানত পড়তে থাকে। বলেন না নাউজুবিল্লাহ। কথা বুঝতেছেন?
মাসাজিদা ওয়াস সুরুজা, যারা কবরকে সেজদার স্থান বানায়, কবরকে মসজিদ বানায়। মুসলমান ভাইয়েরা আমার, যেখানে মাজার রয়েছে এই মাজারটাকে সেজদার স্থান বানাইয়া সেখানে সেজদা করে। মুসলমান ভাইয়েরা আমার, এই মাজারের মধ্যে আগরবাতি, মাজারের মধ্যে জুনিবাতি, মাজারের মধ্যে মোমবাতি যারা লাগায়, এই সমস্ত লোকগুলার উপরে সরাসরি আল্লাহর পক্ষ থেকে লানত। বলেন না নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, এই কারণে হিন্দুয়ানি প্রথা কোনোটা উদযাপন করা যাবে না, মুশরিকানা কোনো প্রথা উদযাপন করা যাবে না। আমাদেরকে চলতে হবে আল্লাহর নবীর তরিকা অনুযায়ী। আমাদের তরিকা হলো তরিকায়ে মুহাম্মাদি, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকা আমাদের জন্য, যেই নিজাম আমাদের জন্য দিয়া গেছে, এই নিজাম অনুযায়ী আমাদেরকে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই যুবক, কিছু যুবকের মেমোরিতে আল্লাহ পাক ঢুকায়া দিলেন, আসহাবে কাহাফের যুবকগুলার মেমোরিতে আল্লাহ পাক এমন সুন্দর সিদ্ধান্ত ঢুকায়া দিলেন, যেই মুহূর্তে বাদশা দাকিয়ানুস এলান করে দিল সবাই মূর্তির ইবাদত করতে হবে, মূর্তির পূজা করতে হবে। মেলা যখন আসছে, বাদশার এলান যখন হয়ে গেছে, আর মেলার দিন যখন আসছে, পূজার দিন যখন আসছে, এলাকার মধ্যে যতগুলা মানুষ ছিল সবাই ঘর বাড়ি ত্যাগ করিয়া মেলায় চলে যাইতে আছে। আফসোস নামক শহরের মধ্যে এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। বাচ্চা উপস্থিত থাকবেন, দাকিয়ানুস বাদশা উপস্থিত থাকবেন, বাদশার উপস্থিতিতে সবাই এই মেলা মেলায় অনুষ্ঠিত এরকম আসবে এবং পূজা উদযাপন করবে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তৎকালীন কিছু যুবকের মেমোরিতে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সুন্দর সিদ্ধান্ত দিয়া দিয়েছেন। এই যুবকগুলাও ঘর থেকে বের হলো। বের হওয়ার পরে এই বাদশার যেই মন্ত্রীগুলা ছিল, উজিরগুলা ছিল, এই উজুরদের মধ্য থেকে একটা উজুরের একজন সন্তান ছিল। এই সন্তানটা কিছু দূর আসার পরে হঠাৎ করে তার মেমোরিতে চলে আসছে, বাদশা আমাদেরকে পূজায় যাওয়ার জন্য বলতেছে, আমি কেন পূজা করব? আমি তো ইবাদত করব আল্লাহর জন্য, যিনি আসমান বানাইছে, জমিন বানাইছে, চন্দ্র সূর্য বানাইছে, লৌহ কলম বানাইছে, আমাকে বানাইছে। আমি ওই আল্লাহর ইবাদত না করিয়া কেন মূর্তি পূজা করব? এটা হতে পারে না। এই যুবকটা এখন সিদ্ধান্ত করলো কি করা যায়। এলাকার মধ্যে সবাই তো বেঈমান, সবাই তো মূর্তি পূজা করবে, আমি একা তো কিছু করতে পারবো না, আমি কি করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকটার মেমোরিতে এত সুন্দর সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকটাকে হেদায়েত দিয়ে দিয়েছেন। এই যুবকটার ওই পূজার দিকে যায় নাই, সেখান থেকে ফেরত চলে আসছে। পিছনের দিকে আইসে এখন চিন্তা করতেছে কোথায় যাইব।
হাঁটা শুরু করছে। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে দেখলো একটা বিশাল বড় গাছ দেখা যায়। এই গাছটার নিচে আইসা যুবকটা বসছে। যুবকটা বসিয়া বসিয়া চিন্তা করে, আমি এই মূর্তি পূজা করব না, আমি আল্লাহ পাকের ইবাদত করব, আমি আল্লাহ পাকের উপর ঈমান আনয়ন করতেছি, আল্লাহ পাকের ইবাদত করব, না না আমি মূর্তি পূজা করতে পারি না। এই কথা চিন্তা করে যুবকটা গাছের নিচে বসে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি জগৎ নিয়ে সে চিন্তা করতে আছে। বলেন না সুবহানাল্লাহ। হেদায়েত দেওয়ার মালিক কে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দা, যাকে আমি আল্লাহ হেদায়েত দিব কেউ তাকে গোমরা করতে পারবে না, আর আমি আল্লাহ যারে গোমরা করব কেউ তারে হেদায়েত দিতে পারবে না। মুসলমান ভাইয়েরা আমার, এই যুবকটা গাছের নিচে বসে বসে চিন্তা করে। মুসলমান ভাইয়েরা আমার, কিছুক্ষণ পরে আরেকটা যুবক, এই যুবকটাও বাদশার আরেকটা মন্ত্রীর সন্তান। এই যুবকটাও যখন মূর্তি পূজার জন্য রওনা করেছে, কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে তার মেমোরিতে চলে আসছে, আমি আল্লাহ পাকের ইবাদত বাদ দিয়া কেন মূর্তির পূজা করব না, এটা হতে পারে না। যুবকটা সেখান থেকে ফেরত চলে আসছে। ফেরত আইসা যাবে কোথায়? আল্লাহু আকবার। যাইতে যাইতে চলতে লাগলো। অনেক দূর যাওয়ার পরে দেখতে পেল একটা বিরাট গাছ দেখা যায়। এই গাছটার নিচে যুবকটা বসে গেছে। এই গাছের নিচে এখন দুইজন হইছে। কিছুক্ষণ পরে আরেকটা যুবক আইসা সেখানে বসছে, কিছুক্ষণ পর আরেকটা যুবক আইসা সেখানে বসছে। এইভাবে সাতজন যুবক সেখানে একত্রিত হয়ে গেছে, কিন্তু একটা যুবক আরেকটা যুবককে চিনে না, তাদের একের সাথে অপরের কোনো পরিচয় নাই। সাতটা যুবক সেখানে বসে আছে। এখন একজন যুবক আরেকজন যুবকের দিকে তাকাইয়া চিন্তা করে, কিরে আমি না মূর্তি পূজা থেকে নিজের ইমানকে বাঁচানোর জন্য এখানে একত্রিত হলাম, আরো যে ছয়জন সন্তান এখানে দেখা যায়, ছয়জন যুবককে যে দেখা যায়, এরা আবার কোন যুবক, এদের কোন সিদ্ধান্তে তারা এখানে আসছে? কিন্তু কেউ কারো সাথে কথা বলে না। সর্বপ্রথম যেই যুবকটা আসছে, এই যুবকটা এবার চিন্তা করে, না আমি একটু জিজ্ঞাসা করি আমার পাশের ভাইকে। এবার পাশের ভাইকে জিজ্ঞাসা করে, ভাই তুমি এখানে কেন আসছ? সেই যুবক জিজ্ঞাসা করে, আপনি কেন আসছেন? তখন তিনি বলতেছে, আমি দেখতে পেলাম আমার এলাকার সমস্ত মানুষগুলা বেঈমান হয়ে যাচ্ছে, সবাই মূর্তি পূজা করতে শুরু করেছে। কেন আল্লাহ পাকের ইবাদত তারা করে না? আল্লাহ পাকের গোলামি বাদ দিয়া বেঈমানের মতো আল্লাহু আকবার তারা মূর্তি পূজা করতেছে, এই কারণে আমি তাদের থেকে আমার ঈমানকে বাঁচানোর জন্য এখানে চলে আসলাম। এবার বলো না, তুমি কেন আসছো? ওই যুবকটাও ডাক দিয়া বলেন, ভাই, আমিও তো একই কারণে এখানে আসছি। তারা দুজন একত্রিত হয়ে আরেকজনকে জিজ্ঞাসা করলো, সেও বলে, ভাই, আমি এই কারণে আসছি। তারা আবার আরেকজনকে জিজ্ঞাসা করলো। হইতে হইতে সাতজন যুবক, সবার মাকসাদ একটা, সবার মাকসাদ হলো আল্লাহ পাকের ইবাদত করবে, কোন গায়রুল্লাহর ইবাদত করবে না।